ইসলামী ব্যাংক কিভাবে গ্রাস করে নিল একটি রাজনৈতিক দলের অনুসারীরা?
পাঁচ তারিখের পরিবর্তনের পর একদল অস্ত্র হাতে নিয়ে সেই ব্যাংক দখল করতে গেল। কেউ কেউ বলেন এই ব্যাংক অমুক দল তমুক দল দখল করেছে।
আজ দুজনার দুটি পথ, ওগো দুটি।
ইসলামী ব্যাংক কিভাবে গ্রাস করে নিল একটি রাজনৈতিক দলের অনুসারীরা?
পাঁচ তারিখের পরিবর্তনের পর একদল অস্ত্র হাতে নিয়ে সেই ব্যাংক দখল করতে গেল। কেউ কেউ বলেন এই ব্যাংক অমুক দল তমুক দল দখল করেছে।
আজ দুজনার দুটি পথ, ওগো দুটি দিকে গেছে বেঁকে, সেই শপথের মালা খুলে আমারে গেছো যে ভুলে। বাংলাদেশের রাজনীতিতে একটা সময় জামায়াত বিএনপি যেন এক সুতোয় গাঁথা ছিল। প্রায় ঊনপঞ্চাশ বছরের মিত্র জামায়াত বিএনপি। কত স্মৃতি আর কত কিছুর সঙ্গী রাজনৈতিক এ দল দুটি যেন এখন প্রাক্তনের ভূমিকায় অবতীর্ণ হয়েছে। গেল পাঁচ আগস্ট সরকার পতনের পর থেকেই রাজনৈতিক এ দল দুটির সম্পর্কের ফাটল ধরে। হাসিনার সরকারের আমলে অঘোষিত নিষিদ্ধ দল জামায়াত, অন্যদিকে ক্ষমতার বাইরে থাকা অন্যতম বিরোধী রাজনৈতিক দল বিএনপি। কেউই প্রকাশ্যে তাদের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতে পারেনি। কিন্তু হাসিনার সরকারের পতনের পর বিএনপি এবং জামায়াত দুই দলই ঘটা করে প্রকাশ্যে তাদের রাজনৈতিক কার্যক্রম শুরু করে। কয়েক লাখের উপর নেতাকর্মী জড়ো করে বিএনপি বেশ বড় কিছু সমাবেশ করেছে। অন্যদিকে জামায়াত ইসলামও সারা দেশে জনসংযোগ সহ নানা কার্যক্রম করে চলেছে। দলটির জনসংযোগ এবং সমাবেশে চোখে পড়ার মতো উপস্থিতি লক্ষ্য করা গেছে। দীর্ঘদিনের দুই মিত্রের এমন আলাদা আলাদা জনসমাবেশ এবং কার্যক্রম দেখে অনেকেই প্রশ্ন তুলেছিল দুই দলের মধ্যে সম্পর্কের ফাটল নিয়ে। কিন্তু দুটি দল থেকেই বলা হয়েছিল তারা রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী, তাদের মধ্যে সম্পর্কের কোনো ছেদ হয়নি। তবে সময় গড়ানোর সাথে সাথে স্পষ্ট হচ্ছে দল দুটি ফাটলের ব্যাপারে। গত ষোলো বছরে বিএনপি এবং জামায়াতকে একটি শব্দে পরিণত করেছিল আওয়ামী লীগ। বিএনপি জামায়াত সন্ত্রাসী, উন্নয়ন বিরোধী সহ নানা তকমা দেওয়া হতো তাদের। পাঁচ আগস্টের পর আলাদা চরিত্র স্পষ্ট হয়েছে দুই দলের মধ্যে। কথার আক্রমণে বিদ্ধ করেছে একে অপরকে। নেতারা বলছেন, আদর্শিক কারণেই দল দুটি আলাদা। বিএনপির বহু বছরের মিত্র জামায়াত ইসলামী জোট করে নির্বাচন ও সরকার গঠন এবং পরে বিরোধী হিসেবে হেনস্থারও ভাগিদার তারা। শেখ হাসিনাকে হটাতে যারা একই সুরে একই পণে মাঠে নামেন, ধীরে ধীরে দল ও সংগঠনগুলো প্রকাশ করতে শুরু করেছে নিজেদের ঘরানা। সরাসরি অনৈক্য না হলেও সাংগঠনিক ভিত্তি প্রমাণে ব্যস্ততা দেখা যাচ্ছে অনেকের মাঝে। দেশের রাজনীতির পুরনো দুই মিত্র একে অন্যকে উদ্দেশ্য করে এখন ইঙ্গিতপূর্ণ কথা বলে চলেছে। গত উনত্রিশ ডিসেম্বর বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী জামায়াতকে উদ্দেশ্য করে বলেন, পাঁচ আগস্টের পর আমরা কি ব্যাংক আত্মসাৎ করতে দেখিনি? আমরা তো দেখেছি ইসলামিক ব্যাংক কিভাবে গ্রাস করে নিল একটি রাজনৈতিক দলের অনুসারীরা, তারা পায়ের রক কাটে। একই দিনে একটি জনসভায় এর প্রতি উত্তরে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, পাঁচ তারিখের পরিবর্তনের পর একদল অস্ত্র হাতে নিয়ে ব্যাংক দখল করতে গেল, যেন নতুন ডাকাত এসেছে ব্যাংক ডাকাতি করতে। কেউ কেউ বলেন এই ব্যাংক অমুক দল তমুক দল দখল করেছে। তিনি বলেন, ব্যাংক দখল করেনি, ব্যাংক তার মায়ের কোলে ফিরে আসবে। এমনকি এক জনসভায় অনলাইনে যুক্ত হয়ে এই পালে আরও আগেই হাওয়া লাগিয়েছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সরাসরি জামায়াত ইসলামের নাম উল্লেখ না করলেও তিনি জামায়াত আমিরকে টার্গেট করে বলেন, গত কয়েকদিনে দেখেছি কিছু রাজনৈতিক দল একটি প্রতিবেশী দেশের ফাঁদে পা দিয়েছে, সে কারণে তারা বিভ্রান্ত ছড়া এরকম কিছু কথাবার্তা বলছে। জামায়াতের সাথে বিএনপির সম্পর্ক নিয়ে জানতে চাইলে জামায়াতের নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান বলেন, যারা রাজনীতি করে তাদের মধ্যে এমন বিভিন্ন সময় দেখা যায়, অতীতেও অনেক দলে দেখা গেছে। আমরা মনে করি না যেভাবে তারা কথা বলছে সেটাই তাদের সিদ্ধান্ত বা সেভাবেই তারা এগোবে। তিনি বলেন, প্রত্যেক দলের আলাদা আলাদা চিন্তা থাকে, নির্বাচন করলে তো ভাইয়ে ভাইয়েও ঝগড়া হয়, যখন তারা কথা বলবে সেটা তো নিজেদের স্বার্থেই কথা বলবে, এটাই স্বাভাবিক। এমনকি ঐক্যমত্যের সুরও শোনা গেল জামায়াতের এই নেতার কণ্ঠে। এ ব্যাপারে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, গত পঞ্চাশ বছরের নির্বাচনের যে হিসাব নিকাশ আছে তাতে তো জামায়াত বিএনপির প্রতিদ্বন্দ্বী না। আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই কার্যত আলাদা হয়ে গেছে রাজনৈতিক দল দুটি। বিভিন্ন বিষয়ে তাদের মত পার্থক্য তখন থেকেই সামনে আসতে থাকে। রাষ্ট্রপতি অপসারণ ইস্যু থেকে নির্বাচন সবকিছুতেই দুই দলকে দুই মেরুতে অবস্থান করতে দেখা গেছে। তবে দুই দলের নেতারা বলছেন, দেশের বৃহত্তর ঐক্যে তাদের মধ্যে কোনো মতবিরোধ নেই। এদিকে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, দেশের পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে দল দুটির মধ্যে দূরত্ব বাড়ছে। বিশেষজ্ঞরা বলেন, আওয়ামী লীগ যখন প্রতিপক্ষ ছিল তখন বিএনপি ও জামায়াতের মধ্যে একটা জোট ছিল। রাজনীতিতে আওয়ামী লীগ না থাকা এখন ভিন্ন সমীকরণেই মত পার্থক্য থাকা অস্বাভাবিক নয়।